আমি জানি না তোমরা কতজন বিশ্বাস করবে, তবে আমি জানি আমার যারা মানে রেগুলার ভিউয়ার্স, এই বিষয়ে যারা আমাকে বিশ্বাস করো, বোঝো যে আমি কোনো কথা আমাদের Rohan ভাই তথা Sona Maকে নিয়ে খারাপ কথা বলি না, তাদের ভালোর জন্যই বলি। কারণ কোথাও না কোথাও এটা তো মানতেই হবে, একটা মানুষকে আমি ভালোবাসি মানেই যে তার ভুল ত্রুটিগুলো আমি দেখেও তোমাদের সামনে লুকিয়ে যাব, তাহলে আমার মনে হয় সেটাকে ভালোবাসা বলে না, সেটাকে অন্ধ সাপোর্ট করা বলে। যেই অন্ধ সাপোর্ট করার ফলে অনেক কিছু ক্ষতি হয়তো হলেও হতে পারে। যেই কারণে আমি যখন যেটা দেখেছি তখন সেটা বলেছি, সেই কারণে অনেক ভিউয়ার্সদের খারাপ লাগতেই পারে। কারণ একটা মানুষ যে সবার কান মন জুগিয়ে চলতে পারবে এরকম কিন্তু নয়। এই দেখো না, Rohan ভাই, tamim ভাই, tushar ভাই, আমাদের শাহরুখ ভাই কত ভালো ভালো কাজের সাথে যুক্ত, বিশেষত mg দা। তারপরেও কিন্তু তাদের পেছনে অনেক মানুষ কিন্তু খামোখাই লেগে আছে। কোথা থেকে একটা মেয়েকে হেল্প করতে গেল mg দা, তার জন্য তাকে কিন্তু আজকে জেল কাস্টাডিতে থাকতে হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে। শাহরুখ ভাই, tamim ভাই এই যে মাসুমা নামের মেয়েটিকে বাঁচাবার চেষ্টা করেছিল, তাকে একটা নতুন জীবন দিতে চেয়েছিল, কোনো একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাতে চেয়েছিল, কিন্তু তাদের সেই সমস্ত আশা ভরসা স্বপ্নে জল ঢেলে দিয়ে সেই মেয়েটি আবারও হয়তো কোনো একটা নোংরা দিকই হয়তো চলে গেছে। তো সেখান থেকে কালকেই তোমাদেরকে বলেছি যে শাহরুখ ভাই আর tamim ভাই মিলে ডিসিশন নিয়েছে যে এরকম যদি আমাদের সাথেও হয়, তার থেকে বরঞ্চ রোস্ট ভিডিও বা ফানি ভিডিও বা রিলস ভিডিও বা ব্লগ ভিডিও এইগুলো শেয়ার করা ভালো। কারণ এখন মানুষ অপরের ভালো খুব কম চায়, আর যখন কিছু মানুষ অপরের ভালো করতে চায় না, তখন ওই মানুষটিকে নিচে টেনে নামাবার জন্য অনেক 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 শত্রুর উদয় কিন্তু হয়ে যায়। যদিও বা আজকে আমার ভিডিওর মেন প্রসঙ্গ এটা নয়, আজকে আমার ভিডিওর মেন প্রসঙ্গ হচ্ছে আমাদের Sona Maর জন্মদিন। আমি কালকে Rohan ভাইয়ের আইডিতে একটা শর্ট ভিডিও দেখতে পাই, তো সেই ভিডিওটা দেখে আমি আশায় থাকি যে আমাদের Rohan ভাই বড় ভিডিও দেবে, বড় ভিডিও দেবে, কিন্তু Rohan ভাই আজকে নিয়ে 5 দিন হয়ে গেল তার আইডিতে কোনো রকম কোনো ভিডিও দেয়নি। আমি যথারীতি ওই শর্ট ভিডিওটা দেখি। কালকে তোমাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের Rohan ভাই কেন আমাদের Sona Maর বার্থডে ব্লগের ভিডিও শেয়ার করেনি। কারণ আমি দেখছি অনেকেই এই বিষয়ে কথা বলছে, বাট আমার চোখে সেই জন্মদিনের ভিডিওটা আসছে না। কারণ আমি শাহরুখ ভাই, আমাদের mg দা, tamim, tushar, Rohan ভাই এদের আইডিগুলোকে সাবস্ক্রাইব করে রেখেছি, বাট সবারগুলো তো আর সাবস্ক্রাইব করে রাখা নেই। তো আমি আজকে গিয়ে দেখতে পেলাম অন্য একটা আইডিতে আমাদের Sona Maর জন্মদিনের ভিডিওটা দেওয়া হয়েছে। আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে ওখানে তো আমাদের Rohan ভাই সমস্ত বিষয়টার মধ্যে ছিল এবং ভয়েস ওভারেও কিন্তু আমাদের Rohan ভাইই ছিল, তাহলে ভিডিওগুলো নিজের আইডিতে কেন পাবলিক করা হলো না, কেন অন্য কারোর আইডিতে আমাদের Sona Maর জন্মদিনটা দেওয়া হলো? শুধুমাত্র আমাদের Rohan ভাইয়ের আইডিতে একটা মাত্র শর্ট, আমি যেই কারণে সত্যি বলতে খুঁজে পাইনি। তাই আমার মনে হলো জন্মদিন ভিডিওটা যেহেতু আজকে আমি দেখলাম, সেহেতু তোমাদের সামনে কিছু কথা যেগুলো আমার একটু মনে হয়েছে চেঞ্জ করলে হয়তো ভালো লাগতো, সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরবো।
অহেতুক কেউ ভিডিওতে নেগেটিভ কমেন্ট করতে হবে বলে নেগেটিভ কমেন্ট করে প্লিজ বসো না, কারণ বিষয়গুলোকে বোঝার চেষ্টা করো, তারপর কিন্তু অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত কিন্তু জানিও। তো প্রথমেই বলবো, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Family তে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। জন্মদিনের ভিডিওটা দেখে প্রথমেই একটা কথা যেটা মনে হচ্ছিল, ছোট্ট একটা পরী, এত সুন্দর ড্রেসটা, আমি জানি না ড্রেসটা কি Rohan ভাই কিনেছে নাকি যে দিদি এই জন্মদিনের উপলক্ষটা করে এই ডায়মন্ড হারবারে না যেই জায়গাটায় জন্মদিনের কেক কাটাটা হলো সেইখানে এনেছে। ড্রেসটা অসাধারণ। আমাদের সোনামাকে তো যেই ড্রেসই পরাও না কেন খুব সুন্দর লাগে। তবে আমি আগেই তোমাদেরকে বলেছি যে সরু ফিতে দেওয়া যে জামাগুলো আমাদের সোনামাকে পরলে কিউট লাগছে, বাট ওর কাঁধ থেকে খুলে পড়ে যাচ্ছে, যেটা খুব ওর অস্বস্তিকর আর আমাদের দেখতেও কেমন যেন খারাপ লাগছে, আর আরও যেন বেশি মনে হচ্ছে রোগা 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 আরও বেশি মনে হচ্ছে। তো সেখানে আজকের যে ড্রেসটা বেশ চওড়া, এরকম একটা ফিতে প্লাস কোমরে বাঁধার সিস্টেম আছে, যেই কারণে সোনামার সাথে ড্রেসটা খুব সুন্দরভাবে ফিটিংস হয়েছে এবং এত সুন্দর কালার কম্বিনেশনটা আমার এক মানে ঝটকায় দেখে, অ্যাকচুয়ালি যখন শর্ট ভিডিওটা দেখেছি তখন থেকেই মনের মধ্যে একটা কৌতূহল, ব্লগ ভিডিওটা দেখবো, ব্লগ ভিডিও দেখবো, বাট Rohan ভাইয়ের আইডি চেক করার পরেও ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। তো কৌতূহল বশত অনেক অনেক আইডিকে দেখতে থাকছি দেখতে থাকছি, তারপর হঠাৎ করে দেখলাম এই আইডিটায় আমাদের সোনামার বড় করে ছবিটা দেয়া আছে। তো প্রথমে স্ক্রল করে বেরিয়ে যাচ্ছিলাম যে এটা হয়তো কোনো ফেক আইডি, ওই ভিডিওটাকে নিয়ে এইতে ডাউনলোড করে দেওয়া হয়েছে। তারপর ভাবলাম না একবার যাই, ওমা গিয়ে দেখছি না এটা অরিজিনাল ভিডিও। এবং সেখানে দেখলাম আমাদের Rohan ভাই উপস্থিত আছে, প্লাস আরও অনেকে। আমাদের Rohan ভাই বলল যে মৌসুমী আইল্যান্ড থেকে আসার পরেই, মানে আসার সাথে সাথেই এখানে একটা দিদি যে কিনা ক্যামেরা ফ্রেন্ডলি না, সে আসতে বলেছে, সে এই কেক কাটার আজকের এই স্পেশাল মুহূর্তটা অ্যারেঞ্জ করেছে। তো সেখানে সেই কারণে তারা এই জায়গাটায় এসেছে কেক কাটার জন্য। খুব ভালো। আমাদের Rohan ভাইয়ের যে ইচ্ছাগুলো না, বা Rohan ভাইয়ের কাজগুলো সম্পূর্ণ আলাদা আমি দেখেছি। এই যে গরিব মানুষদের মধ্যে দাঁড়িয়ে সোনামাকে কেক কাটানো খুব সুন্দর দেখতে লাগছিল, মানে এইরকম তখন খুব কম দেখা যায় না। জন্মদিন মানেই বা 5 বছর বলো 10 বছরের জন্মদিন মানেই বিশাল বড় একটা লজ, রেস্টুরেন্টে বিশাল বড় একটা পার্টি, নামি দামি মানুষ, মানে অসহায় মানুষদের নিয়ে কজন এই জিনিসগুলো করতে পারে বলো তো? সেখান থেকে তো অবশ্যই আমাদের Rohan ভাই মানে দারুণ একটা কাজ করেছে। তবে আমি বলবো যে যেই সমস্ত জেঠিমা কাকিমারা ওখানে উপস্থিত ছিলেন খুব ভালো লেগেছে, বাট তার পাশাপাশি যদি আরও কিছু বাচ্চা, মানে গরিব দুস্থ বাচ্চা, মানে এনাদেরই বাড়িতে যেই সমস্ত বাচ্চারা থাকে সেই সমস্ত বাচ্চাদেরকে যদি আগে থেকে তুমি বলতে, সেই বাচ্চারা আসতো, সোনামা সবাইকে নিয়ে কেক কাটতো, সেটা যেন মনে হচ্ছে আরও সুন্দর লাগতো, আরও ভালো লাগতো। গাড়ির উপর উঠে কেকটা কাটলো, খারাপ হয়নি, বাট তার সাথেও আমি বলবো যদি কিছু বাচ্চাকে তুমি বলতে ওখানে, তাহলে আরও ভালো লাগতো। যেই 100-100 টাকা তুমি সমস্ত কাকিমা জেঠিমাদের হাতে আমাদের সোনামাকে দিয়ে দেওয়া করালে, সেই 100 টাকা তাদেরকে না দিয়ে যদি সেই টাকাগুলোতে কিছু জিনিসপত্র কিনে, যেমন খাবার দাবার বলো বা কোনো বস্ত্র, বিশেষত খাবার দাবার, যেহেতু জন্মদিন একটু খাবার দিলে বেশি ভালো লাগতো, বাচ্চাদের ডেকে চকলেট বলো বা আরও যে সমস্ত পেট ভরা খাবার সেগুলো যদি দিতে, জিনিসটা কিন্তু আমার মনে হচ্ছে আরও ভালো লাগতো। দেখো, যে যার মতামত যে যার কাছে থাকে, আমার এটা পার্সোনালি মনে হয়েছে তাই আমি বললাম। তবে আমি এটা বলছি না যে আমার যে ইচ্ছাটাকে তোমাদের সামনে চাপিয়ে দিয়ে Rohan ভাইকে খারাপ বলছি যে সে কেন এইভাবে কেক কাটলো, একদমই নয়। তার ইচ্ছা তো সবসময় অন্যরকম এবং সেটা মানতেই হবে যে সবসময়ের জন্য সে ভালোই করে। তো আমার মনে হয়েছে যে সেখানে আমাদের বড় মা, কাকিমা, জেঠিমারা যারাই ছিলেন তাদের সাথে যদি তাদের বাড়ির যে সমস্ত বাচ্চারা থাকতো তাহলে আমাদের Sona Ma বিষয়টাকে আরো এনজয় করতো, তাই না? এই একটা কথা বললাম। তারপর আমাদের Sona Ma দেখেছো, ও যখন কেকটা খাচ্ছিল, কেকটা খাওয়ার থেকে যে চেরিগুলো ছিল কেকের মধ্যে, সেই চেরিগুলোকে কিন্তু ও সুন্দরভাবে টুকটুক করে খেয়ে নিচ্ছিল। কারণ কি জানো তো, বাচ্চারা এই জিনিসগুলোই তো চায় না, সবাইকার মধ্যে থেকে একটা আনন্দ করবে, একটা মজা করবে। তবে একটা জিনিস আমার বারংবার খুব জানতে ইচ্ছে করে, জন্মদিনই বলো আর অন্য কোনো সময়ই বলো, আমাদের Rohan ভাই কেন বাড়ির বাইরে থেকে থেকে ভিডিও করে? বেশিরভাগ ভিডিও রাস্তায়, বেশিরভাগ ভিডিও এই ডায়মন্ড হারবারের এই জায়গাটায়, গাড়ির ওপর, মৌসুনি আইল্যান্ড, এইরকম কেন? আজকের এই স্পেশাল দিনটা বাড়িতেও তো সবার সাথে, মানে Rohan ভাইয়ের বাবা মা তথা আরও যারা আছে তাদের সাথেও তো সুন্দরভাবে এই দিনটাকে তাদের সাথে এই সমস্ত জেঠিমা কাকিমাদের ডেকে সুন্দরভাবে পালন করতে পারতো। জানি না, কিছু নিশ্চয়ই প্রবলেম আছে, তাই হয়তো বাড়ির মধ্যে কোনো রকম কোনো সেইভাবে ভিডিও শ্যুট করে না। কারণ যারা সমাজসেবা করে না তাদের অনেক আগে পিছু খেয়াল রেখে জিনিসগুলোকে করতে হয়। কারণ আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি আমাদের MG দা তথা শাহরুখ ভাইয়ের যে ডিসিশান, আমাকে শাহরুখ ভাই কালকে আমি যে ভিডিওটা করেছি সেখানে আমাদের শাহরুখ ভাই আমাকে কমেন্টও করেছে, আমি পিনও করেছি, তোমরা দেখতে পাবে। সেখানে লিখেছে যে thank you দিদিভাই, এরকম আমি লিখেছি যে ভালো থেকো ভাই। তো মানে অবশ্যই মানে আমাদের শাহরুখ ভাই যে ডিসিশানটা নিয়েছে, আমি একদিক থেকে বলবো খারাপ না। আবার কি জানো তো, তোমাদের মতো মানুষের অভাব কিন্তু এখন প্রচুর, এইরকম মানুষ সত্যি দেখা যায় না। তো সেখান থেকে পিছিয়ে যাওয়াটাও একটু কেমন যেন খারাপ লাগছে। তাই তোমরা সকলে মিলে যদি এই বিষয়গুলোর একটা সঠিক ডিসিশান নিতে পারো তাহলে হয়তো প্রবলেমগুলো থেকে তোমরা নিজেরা নিজেদেরকেই সলভ করতে পারো। তো যাই হোক, আমি বলছিলাম আমাদের Sona Ma ড্রেস, Sona Ma যে তোমার মাথার যে ফুলগুলো সেগুলোর কালারগুলো কিন্তু অসাধারণ। কি সুন্দরভাবে আমাদের Sona Ma আদো আদো গলায় কথা বলছিল, তাই না? কারণ কি আমরা প্রত্যেকে জানি আমাদের Sona Ma কিন্তু একটু স্পিচের প্রবলেম আছে, যেই কারণে আমি বারংবার বলেছি যে অবশ্যই আমাদের Sona Ma এখন খুব বাচ্চা, খুবই বাচ্চা, তাকে কোনো স্কুলেও ভর্তি করতে হবে না, তাকে কোনো রকম কোনো প্লে স্কুলেও দিতে হবে না। বাট তুমি যখন তাকে নিয়ে ঘুরতে যাও বা গাড়ি করে যাও বা রাত্রে যখন ঘুম পাড়াবে সেই সময় একটু ছড়া বা তার সাথে একটুখানি কোনো ABCD এইগুলো একটু তাকে শেখাবার চেষ্টা করবে, তাহলে কি হবে, তাহলে সে কিন্তু এই জিনিসগুলো মুখ থেকে বলবে, তার স্পিচের প্রবলেমটা একটু হলেও কাটবে এবং সে কিন্তু শিখবে। কারণ আমরা জানি এখন হচ্ছে কম্পিটিশানের যুগ, তাই না?
যত ছোট থেকে আমরা বাচ্চাদেরকে যত ভালো মতোভাবে শেখাতে পারবো, সে ভবিষ্যতে গিয়ে খুব সুন্দরভাবে একটা জায়গায় যেতে পারবে। তো সেখানে আমি বলছি না যে স্কুলে ভর্তি করাও বা কিছু, কিন্তু বাড়ির মধ্যে থেকেই জিনিসগুলোকে যদি তুমি বারংবার রিপিটেডলি বলো তাহলে কিন্তু সেগুলো সে এমনিতেই রপ্ত করে নেবে। বার্থডে ব্লগটা আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, তবে কোথাও যেন একটু ফিকে লাগলো যেই মানুষগুলো তাকে মানুষ করছে। দেখো Rohan ভাই তো অবশ্যই তার সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করছে, কিন্তু একটা বাচ্চা মেয়েকে স্নান করানো, খাওয়ানো, সমস্ত কিছু দিকে আমাদের Rohan ভাইয়ের ফ্যামিলি মেম্বার্সরাই নিশ্চয়ই দায়িত্বগুলো পালন করে। তো আজকের এই দিনটা যদি তাদেরকে সাথে নিয়ে করতে আরও ভালো লাগতো। একদিকে যেমন এই ব্লগটাও পেয়েছি, আশা রাখছি আমরা আরও একটা আমাদের Sona Maর জন্মদিনের ব্লগ পাবো, যেটা কিনা তুমি তোমার ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে করছো। খুবই সুন্দর লেগেছে। তবে পয়সা দেওয়ার বিষয়টা আমার মনে হয়েছে যদি সেই জায়গায় কিছু বস্ত্র বা কিছু খাবার দিত ভালো লাগতো, বা যে জেঠিমা কাকিমাগুলো ছিল তাদের সাথে যদি আমাদের কিছু বাচ্চাকে আমি দেখতে পেতাম বা কিছু বেলুনস থাকতো, তাহলে বিষয়গুলো আরও ভালো লাগতো। দেখো আমাদের চাওয়ার কোনো শেষ নেই, কারণ কিছু মানুষ আছে 9 মিনিট, 11 মিনিট, 15 মিনিটের ভিডিওতে সন্তুষ্ট হয় না। আমি নিজেই হই না, তো অপর কাউকে কি বলবো, কারণ Sona Maয়ের ভিডিও কখন শুরু হয় আর কখন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। ওই হাঁ করে Sona Maর দিকে তাকিয়ে থাকি, আর ওর মুখ থেকে কখন একটা আদো আদো কথা বেরোবে এইটার জন্যই যেন পড়ে থাকি। তো সেখান থেকে একটু বড় করে ভিডিও বা একটু সুন্দর করে যদি জন্মদিনের ব্লগটা শেয়ার হতো তাহলে হয়তো আরও এনজয় করতাম। তবে বলা হলো পাশ থেকে কেউ একজন বলছিল যে আসলে এটা তো প্ল্যান ছিল না, আমাদের Sona Maর জন্মদিনের ভিডিও নাকি অন্য এক জায়গায় হয়েছে, সেটা মৌসুমী আইল্যান্ড। কিন্তু মৌসুমী আইল্যান্ডে তো আমরা কিছুই দেখতে পেলাম না, এবং আমাদের Rohan ভাই বললো যে ওখানে কিন্তু কেক কাটতে পারেনি, কারণ কি Rohan ভাই ভেবেছিল ওখানে কেক পাওয়া যাবে, বাট ওখানে গিয়ে কেক পায়নি। আমি Rohan ভাইকে বলবো যে দেখো মৌসুমী আইল্যান্ড এমন একটা জায়গা, আমি বলবো না যে বাচ্চাদের নিয়ে যায় না, অবশ্যই সময় কাটাবার জন্য খুব ভালো একটা জায়গা। আমি মৌসুমী আইল্যান্ডে যাইনি, বাট বকখালিতেও গেছি তাই জানি। তো সেক্ষেত্রে একটুখানি পার্ক, একটুখানি চিড়িয়াখানা বা একটুখানি অন্যান্য জায়গা, বাচ্চাদের যে মানে পার্কগুলো হয় সেইগুলোতে যদি নিয়ে যাও, ও মাঝে মধ্যে এনজয় করবে। কারণ ওখানে তো শুধু দোলনা আছে, এখানে দোলনা প্লাস অনেক রকমের দোলনা থাকবে, অনেক রকমের চড়ার থাকবে, তো সেগুলোতে আমাদের Sona Ma কিন্তু আরও এনজয় করবে। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, যখন Rohan ভাই বলছিল আমরা আসবো তোমরা কি করে জানলে, পাশের ওই কাকিমাগুলোকে বলছিলে, Rohan ভাই বলছিল, তখন কিন্তু পাশের ওই কাকিমা জেঠিমাগুলো বলছিলেন যে আমাদের মন বলেছে। মানে বুঝতে পারছো, ভালোর আভাস কিন্তু প্রত্যেকেই পায়, ভালোর আভাসটা না প্রত্যেকেই পায়। তাই কোথাও না কোথাও তাদেরও মন বলে দিয়েছে যে Sona Maর জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট কোনো মানে অনুষ্ঠান বলো, আনন্দর মুহূর্ত বলো, এই জেঠিমা কাকিমাগুলোর সাথে কিন্তু শেয়ার করা হবে। তবে বারংবার ওই যে একটা কথা বললাম, যদি তাদের বাড়ির বাচ্চাগুলো থাকতো আরও ভালো লাগতো। আর যেই দিদি আজকের এই জন্মদিনটা উপলক্ষে মানে এলো অথচ ক্যামেরা ফ্রেন্ডলি না, তাকে দেখতে পেলে আরো ভালো লাগতো। তবে একটা ইচ্ছা যেটা কিনা তোমার কমেন্ট সেকশনেও এসেছে যে আমরা কি কখনো Sona Maকে সামনে থেকে দেখতে পাবো না? আমি Rohan ভাইকে বলবো চেষ্টা করো ভবিষ্যতে কোনো একদিন মিট আপ রাখার, Sona Maকে নিয়ে মিট আপ রাখার, যেখানে আমরা দু চোখ ভরে আমাদের Sona Maকে সামনে থেকে দেখতে চাই। কারণ আমাদের প্রত্যেকের মানে এই Rohan ভাইয়ের যারা ভিউয়ার্স তারা অনেক দূর দূর থেকে ভিডিও দেখে, কারণ তারা জায়গার নাম মেনশন করে দেয়। তো সেখান থেকে তাদেরও কোথাও না কোথাও ইচ্ছা আছে Sona Maকে সামনে থেকে একবার দেখার, যেটা আমারও ইচ্ছা আছে Sona Maকে একবার সামনে থেকে দেখবো। কারণ এতটাই কিউট একটা মেয়ে, খুব আপন করে নিতে পারে, সবাইকে খুব আপন করে নিতে পারে। কারণ যখন কেকটা খাওয়াচ্ছিল তখন দেখছিলে মানে ও কি সুন্দর আদো আদো করে কথা বলছিল, প্লাস যখন পয়সা দিচ্ছিল তখন বলছিল এসো এসো, মানে ওর কথাগুলো শুনলেই না সারাদিনের সমস্ত ক্লান্তি পুরোপুরি মুছে যায়। তো আমার জন্মদিনের ভিডিওটা তো খুবই ভালো লেগেছে, বাট একটা খুব খারাপ লাগলো যে আমি আজকে এই কদিন ধরে খুঁজছিলাম, বাট Rohan ভাইয়ের আইডিতে কেন Sona Maর জন্মদিনের ভিডিওটা এলো না, কেন অন্য আইডিতে এলো, কিছু কি প্রবলেম হয়েছে Rohan ভাইয়ের আইডিতে নাকি আমি দেখতে পাচ্ছি না, কি হচ্ছে সত্যি আমি বুঝতে পারছি না। কারণ দেখো অন্যান্য ব্লগ সেটা তবুও মানা যায়, বাট আমাদের Sona Maর জন্মদিন এবং সেই জন্মদিনের এই ব্লগ ভিডিওটা Rohan ভাইয়ের আইডিতে না এসে অন্য কোনো আইডিতে, দেখো আসে এটা এসেছে Rohan ভাই শেয়ার করেছে তাই এসেছে, সেটাতে আমার কোনো কিছু বলার নেই। বাট Rohan ভাইও যদি নিজের আইডিতে ভিডিওটা শেয়ার করতো আমার মনে হয় আরও ভালো লাগতো, আরও ভালো লাগতো, তাই না? এছাড়াও আরও কয়েকটা কথা বলবো আমাদের শাহরুখ ভাইকে বা tamim ভাইকে, যেই কথাটা বলবো যে অবশ্যই তোমরা একটু চেষ্টা করো আমাদের mg দার আপডেটটা দেওয়ার জন্য। আমি জানি না Rohan ভাইয়ের সাথে অ্যাকচুয়ালি কি mg দার হয়েছে, নাকি Rohan ভাই এই সমস্ত বিষয়গুলো থেকে এড়িয়ে যাচ্ছে, নাকি সত্যিই ভেতরে ভেতরে কিছু করছে, ব্যস্ত আছে, যেই কারণে নিজের আইডিতে ভিডিও আপলোড করতে পারছে না। তাই আমি শাহরুখ ভাই, tamim ভাই এদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ mg দার আপডেটটা একটুখানি তোমরা দিও। কোথাও না কোথাও মানুষটা এই কদিন আগেই একটা বড় অসুখের সাথে ফাইট করে মানে জিতে ফিরে এসছে, তারপর তার উপরে এরকম একটা ধাক্কা যেটাতে কিনা তোমরাও ভয় পেয়ে গেছো। এবং অবশ্যই আমি বলবো এবার থেকে কোনো রকম কোনো সমাজসেবামূলক কাজ করতে গেলে সেটা ওই রাস্তা অবধিই সীমিত রাখবে, মানে দিচ্ছ বা তাদেরকে হেল্প করছো অতটুকুনি সীমিত রাখবে, বাড়ির মধ্যে নিয়ে আসার চেষ্টা করো না। বা ইয়ং মেয়ে এরকম কাউকে দেখলে নিজের বাইকে কখনো চাপিও না, দরকার পড়লে কোনো একটা গাড়ি ভাড়া করে তাকে পয়সা দিয়ে দিও যে তুমি চলে যাও তোমার যেখানে যাওয়ার, বাট নিজের বাইকে চাপিও না। হ্যাঁ, বয়স্ক হলে অবশ্যই তাদেরকে চাপাতে পারো, কারণ কি তারা আজ যাই হোক না এই ধরনের অপবাদগুলো যেগুলো mg দার ক্ষেত্রে দেওয়া হয়েছে সেগুলো তো দিতে পারবে না। তাই যেহেতু সমাজসেবামূলক কাজ করছো অল্প বয়সে, কিন্তু বুদ্ধিটা তোমাদেরকে একটু বয়স্কের মতো রাখতে হবে। কারণ এখনকার যুগ সমাজে এমনই মানুষ হয়ে গেছে যে নিজে তো আমি ভালো করবই না, কেউ যদি ভালো করে তার পিছে গিয়ে কাটি দেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ আছে। যদিও বা কাটি কথাটা শুনতে অনেকেরই খারাপ লাগবে, অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে পেছনে তোমার বাধা দেওয়ার জন্য অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে থাকবে। তাই আমরা জানি ভালো কাজ করতে গেলে অনেক বাধা, অনেক বিপত্তি আসে, কিন্তু সেই ভালো কাজ যখন আমরা সাকসেস পাই না, তখন সেই বাধা বিপত্তি আসার ফলে যে কষ্টটা হয়েছে সেটা আমরা কোথাও না কোথাও ভুলে যাই। যেমন ঠিক আমাদের Sona Ma, Sona Maর দেখো জন্ম বৃত্তান্ত কি না এই নিয়ে অনেক রহস্য, অনেক কিছু হচ্ছে। Rohan ভাই নিজেই লাভ রিয়াক্ট দিচ্ছে, কেন দিচ্ছে সেটাও জানি না। তবুও বলবো ওই যে কথা আছে না, জন্ম তোমার যেখানেই হোক, কর্মটা তুমি যদি ভালো করে থাকো তাহলে কিন্তু অনেক কিছু হয়। তো সেটাই আজকে আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি। তো এতটুকুনি আজকের ভিডিওতে বলার ছিল, আর কিছুই না। Sona Maর বার্থডে ব্লগ দেখার ইচ্ছা ছিল, দেখতে পেয়ে গেছি, তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তবে যদি একটু বাচ্চাদের সাথে জন্মদিনটা পালন হতো তাহলে আরও হয়তো ভালো লাগতো, আর পয়সার পরিবর্তে যদি একটু খাবার বা পোশাক দেওয়া হতো তাহলে আরও ভালো লাগতো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর একটা কথা, যেমন আমরা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছি, তেমন হয়তো নেক্সট পরবর্তী দিনের ভিডিওতে আমরা আমাদের সোনামাকে পড়াশোনা করাচ্ছ বা ওকে শিক্ষণীয় কিছু শেখাচ্ছ, এগুলো হয়তো আমরা তোমার ভিডিও থেকে দেখতে পাবো, তাই তো? আর এটা খুব জানার ইচ্ছা রইলো যে Sona Maর বার্থডে ব্লগ তোমার আইডিতে না এসে অন্য আইডিতে কেন এলো, অবশ্যই এটা আমার জানতে ইচ্ছা আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের লিটিল যে পরি, তার ড্রেসটা আমার এতটাই পছন্দ হয়েছে, কি বলবো, খুব ভালো লাগছিল। Sona Maর মতো মানে কি বলবো মেয়ে সত্যি পাওয়া না অনেক ভাগ্যের ব্যাপার। আর অনেক অনেক বড় হও তুমি, মানুষের মতো মানুষ হও, ভালো মতো একটা কাজের সাথে তুমি যুক্ত হও, যেখান থেকে তুমি প্রত্যেকের কি বলবো মাথা উঁচু করতে পারো এবং অবশ্যই সমাজের পাশে দাঁড়িয়েও, এতটুকুনি বলার ছিল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।